আসসালামু আলাইকুম বিজ্ঞ আইনজীবী ভাই বোনেরা এবং শিক্ষানবিশ ভাই বোনেরা, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। শুরুতেই শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। মূলত দুটি বিষয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সামনে হাজির হওয়া। প্রথম বিষয়টি হচ্ছে হাইকোর্ট পারমিশন লিখিত পরীক্ষার ফলাফল প্রসঙ্গ, এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে নতুন করে এনরোলমেন্ট পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে সে বিষয়ে কিছু তথ্য শেয়ার করা। প্রথমে আমি বলছি হাইকোর্ট পারমিশন লিখিত পরীক্ষার তথ্যের বিষয়ে। যতদূর তথ্য রয়েছে যে এই ফলাফলটির মানে যত প্রক্রিয়া রয়েছে সবই প্রায় শেষ, বলতে গেলে কয়েক ঘন্টা কার্যক্রম বাকি আছে। যে কার্যক্রম শেষ করতে পারলে আপনাদের ফলাফল প্রকাশ করা খুব কঠিন কিছু হবে না। তো যেহেতু বার কাউন্সিলে একটি অস্থিতিশীল অবস্থা চলছে, পদত্যাগ করা কিংবা এখানে দায়িত্ব পালন নিয়ে যে টানাপোড়েন চলছে, এই অবস্থা উন্নতি না হওয়া পর্যন্ত আপনাদের হাইকোর্ট পারমিশন লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হচ্ছে না, এতটুকুই তথ্য রয়েছে। সুতরাং ধরা যায় যে আমাদেরকে কিছুদিন হয়তো বা অপেক্ষা করতে হতে পারে সে কাঙ্ক্ষিত ফলাফল কবে নাগাদ হতে পারে সে বিষয়ে। ফলাফল যা হয়েছে এবং কাউন্টডাউনও হয়ে গিয়েছে, সবই ফাইনাল, কিন্তু কিছু প্রসেস ফলো করে হয়তোবা কয়েক ঘন্টার কাজ বাকি রয়েছে, যা অনুসরণ করে রেজাল্ট পাবলিশ করা খুব একটা কঠিন কিছু হবে না এবং দ্রুতই আশা করি এই ফলাফল প্রকাশিত হবে বলে আশাবাদ ব্যক্ত করছি। কিন্তু এই আশাবাদটা মানে এই নয় যে সেটা কবে হতে পারে, কি হতে পারে, এরকম নয়। যেহেতু সবকিছু স্বাভাবিক হওয়া হচ্ছে প্রায়, সুতরাং আশা করি যে ফলাফলটিও দ্রুত প্রকাশিত হবে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, অনেকে জানতে চান, টেক্সট করেন, আমাকে ইনবক্স করেন কিংবা ফোন করেন, জানতে চান। সবাইকে পার্সোনালি আসলে সময় সাপেক্ষতার কারণে বলে ওঠা হয় না, যার কারণে আজকে আপনাদেরকে এভাবেই বলা। সেটি হচ্ছে পরবর্তী এমসিকিউ কবে হতে পারে, অর্থাৎ এনরোলমেন্ট পরীক্ষার এমসিকিউ কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। একটি প্রস্তুতি ছিল যে এই বছর, চলতি বছর অগস্ট মাসে একটি নোটিশ দেওয়া এবং পরবর্তীতে সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে একটা পরীক্ষা কার্যক্রম শুরু হওয়া। কিন্তু যেহেতু প্রশাসন চেঞ্জ হয়েছে এবং এনরোলমেন্ট কমিটির মধ্যে পরিবর্তন এসেছে, সেহেতু এই পরীক্ষা নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অনিশ্চয়তা আসলে কতদিনে কাটবে এটা বলা এখনই খুব কঠিন এবং কবে নাগাদ সম্ভাব্য পরীক্ষা হতে পারে বা কোন মাসে হতে পারে তাও কিন্তু অনুমান করাটা কঠিন। সুতরাং এই সময়ের মধ্যে আমি বলবো আপনারা হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। আপনারা আপনাদের নিয়মিত যে পড়াশোনাটি রয়েছে, আগামী মাসে পরীক্ষা হতে পারে এভাবেও মনে করে আপনারা পড়াশোনা করতে পারেন। অর্থাৎ আপনি হাল ছাড়বেন না, হাল ধরে রাখুন। পরীক্ষা যখনই হোক, পরীক্ষা এবছর হোক বা না হোক, কোনো কিছুই নিশ্চিত নয়। আবার এবছরও হতে পারে, যে কোনো সময় হতে পারে, যে কোনো মাসে হতে পারে। যে কোনো সময় বলছি এ কারণে যে হয়তোবা শর্ট নোটিসেও পরীক্ষা নিতে পারে। সুতরাং একটা অনিশ্চয়তা যেহেতু রয়েছে, পরীক্ষা হওয়া না হওয়া এবং কবে হবে তা নিয়ে, আপনাদেরকে সেজন্য স্মার্ট ওয়েতে আপনাদেরকে সব ধরনের পরীক্ষার প্রস্তুতি অর্থাৎ পড়াশোনার যে কার্যক্রম রয়েছে সেগুলো শেষ করতে হবে। এবং পরীক্ষা এই বছর যদি হওয়ার কোনো সম্ভাবনা থাকে বা এই নিয়ে যদি কোনো আলোচনা ওঠে এবং আমার কাছে যদি এ সংক্রান্ত কোনো তথ্য থেকে থাকে, আমি অবশ্যই সময় সময় আপনাদেরকে সে তথ্য শেয়ার করব, যেন আপনারা বিগত সময়ের মধ্যে মতোই আর কি যারা নতুন অ্যাডভোকেট হতে যাচ্ছেন বা হবেন তারাও যেন সুন্দর এবং একটি সাবলীল পন্থায় এই পেশায় আসতে পারেন এবং দ্রুততম সময়ের মধ্যে যেন এই পেশায় ভালো কিছু করতে পারেন, সেই প্রত্যাশা আপনাদের জন্য সবসময়। আর এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী তথ্য থাকলে আপনাদেরকে অবশ্যই জানাবো। সে পর্যন্ত আপনারা পড়াশোনা করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।